গাইস, এটা হচ্ছে স্টেপের তেরোশো নব্বই টাকার স্লাইড। আর গাইস, স্টেপের এই জুতাটা কিনবো আজকে আমি Lone Wolf Tournament থেকে প্রফিট করে। তো গাইস, এই জুতাটা কিনতে আমার তেরোশো নব্বই টাকা লাগবে, আর আমার এক হাজার টাকা হলেই কিন্তু হয়ে যাবে। আর তার জন্য আমি আজকে থেকে খেলবো Lone Wolf Tournament. তো তার জন্য আমি প্রতিদিন একটা করে Lone Wolf Tournament খেলবো। তো প্রফিট হলে তো আলহামদুলিল্লাহ, আর হারলে তো গেলই। তো চলো চ্যালেঞ্জের প্রথম ম্যাচটা কেমন হয়েছে সেটা তোমাদের দেখাই আজকে। ম্যাচ শুরু হওয়ার প্রথম রাউন্ডে কিন্তু এনিমিটা শটগান আর ডেজার্ট ইগল নিয়ে নেয়। তো এখানে আমি ঘোরাঘুরি করতেছি মারার জন্য। তো এখানে একটা শট দিলাম, বাট লাগলো না, তার সময় কিন্তু দৌড়ায় গেলাম। তো এখানে কিন্তু আমি মনে কনফিডেন্স নিয়ে একটা হকার শট মেরে দিলাম, বাট চান্দুর কিন্তু হকার শট খাইয়ে কিছুই হলো না, বুঝলাম না কেমনে কি ভাই। তারপর আবারও আমি একটা হেডশট মারার জন্য যাই, এখানে উল্টো আমারে দিয়ে কিন্তু রাউন্ডটা ভিক্টোরি করে নেয়। তো গাইস, তোমরা এখনো যারা আমার ভিডিওতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করো না, প্লিজ একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও। তো গাইস, পরবর্তী রাউন্ডে কিন্তু শটগান আর ডেজার্ট ইগল দিয়ে ভালোই মারামারি করতেছি, বাট এখানে কিন্তু মারতেই পারতেছি না। কিছু ড্যামেজ টুমেজ দিয়ে এখানে মেডকিট করার চেষ্টা করতেছি, এখানে মারতে যাই বাট আমি শেষ। পরবর্তী রাউন্ডে কিন্তু আমি রাশিয়া আর ইউক্রেন থেকে ভাড়া করা ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালাচ্ছি, বাট এখানে কিন্তু ড্যামেজ দিতে পারতেছি না। তো গ্লোয়াল মেরে আর একটা শট লাগাইতে যাই, বাট এখানে চান্দু আমারে মেরে দেয়। গাইস, কি আর কোনো দুঃখের কথা, তোমরা সাবস্ক্রাইব করো না বলে কিন্তু আমি মারতে পারতেছি না। তারপরে কিন্তু আমি প্রতিশোধটা নিয়ে নিই। তো অনেক কষ্টের পর কিন্তু আমি একটা রাউন্ড ভিক্টরি করছি। পরবর্তী রাউন্ডে কিন্তু এনিমিটা উডপিকার এর ইউএমপি নিয়ে নেয়। তো জাতা জুতা দিয়ে কিন্তু ইজিলি আমি রাউন্ডটা ভিক্টরি করে ফেলাই। তো গাইস, তোমরা কোন টাইপের ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই সেটা কিন্তু কমেন্টে জানিয়ে দিবা। তো এখানে আবার আমি জাতা দিয়ে মারার চেষ্টা করি, বাট আমার হেলথের অবস্থা বারোটা বাজায় দেয়। তারপরে এখানে একটু চুল পাকনামি করতে গিয়ে আমি কিন্তু বড়াটা খাইয়ে যাই। এর পরবর্তী রাউন্ডে কিন্তু আমি ডাবল এম এর টুবি নিয়ে এখানে হোল্ড করি যে আসলে তারপরে মারবো। এখানে একটা শট লাগাই দেই, তারপর আর একটা মারার চেষ্টা করি, বাট গুলাল মারে। আমার একটু নেট খারাপ ছিল, তারপরেও কিন্তু একটা শট লাগাই দেয়। এখানে রাউন্ডটা আমি ইজিলি ভিক্টোরি করে ফেলি। পরবর্তী রাউন্ডে এম এ টুবি নিয়ে আবারও মনে কনফিডেন্স নিয়ে কিন্তু আবার শট লাগাইতে যাই, বাট লাগে না। এখানে তার সময় পলায় যায়। আবার একটা শট দেওয়ার চেষ্টা করি, বাট লাগতেছে না ভাই। অলরেডি কিন্তু এনিমিটা চার রাউন্ড নিয়ে নিয়েছে, আমি মরলে ভাই শেষ, আমার পঞ্চাশ টাকা শেষ। তো গাইস, এখানে দেখতে পারতেছো জুতা কেনার চ্যালেঞ্জের ডে ওয়ানে কিন্তু আমি অলরেডি হেরে গেলাম, মানে আমার আজকে প্রফিট হলো না। তো এবার ডে টু তে আমি আর একটা চ্যালেঞ্জ নিব, মানে Lone Wolf Tournament থেকে আর আবার প্রফিট করার চেষ্টা করব। তো দেখা যাক ডে টু তে আমি প্রফিট করতে পারি কিনা। তার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কারণ আমি এই জুতা কেনার চ্যালেঞ্জ কিন্তু আমি এই Lone Wolf Tournament থেকে কমপ্লিট করব। তো অবশ্যই কিন্তু তোমরা চ্যালেঞ্জগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর তোমরা কি টাইপের ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই কিন্তু সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবা। তো গাইস, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো এই পর্যন্ত সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।